আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি অনেক ভালো আছেন। তো কেমন হয় বলুন তো, যদি রান্না করা বেঁচে যাওয়া দুই টুকরো মাংস দিয়ে এরকম মজাদার বিকেলের একটা স্ন্যাক্স তৈরি করতে নিতে পারেন, তাও আবার এত ক্রিস্পি আর এতটা মজাদার। তো চলুন কিভাবে তৈরি করেছি আজকে সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা খেতে এতটা মজার ছিল, আমার পুরো ফ্যামিলি আমাকে বারবার বলেছে যখনই এরকম হবে তখনই তুমি এই জিনিসটা করে দিবা, অর্থাৎ বিকেলের নাস্তায় এভাবে আমাদেরকে এই স্ন্যাক্সটা তৈরি করে দিবা। তো এর জন্য তৈরি করতে লাগছে এখানে কিছু আলু এবং গাজর কুচি করে রেখেছি, সাথে পেঁয়াজ। আর এই যে দেখুন রান্না যে করেছি সেটা বোঝাই যাচ্ছে, সেই রান্না করা দুই টুকরো গরুর মাংস। তো এটাকেই আমি ধুয়ে সুন্দর করে ফ্রাই প্যানে ভেজে নিব। তো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি কিছু দিতে হয় না, একদম সাধারণ এবং ইউনিক পর্যায়ে দেখিয়েছি যাতে আপনাদের ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা জিনিসটা তৈরি করতে পারেন এবং জিনিসটা খেতেও ভালো হয়। তো হালকা নাড়াচাড়া করতে করতে কিন্তু হালকা পানি উঠে গেছে, তো এটাই নাড়াচাড়া করব, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। তো এবারে আমি এখানে 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম সয়া সস। এটা দিকে দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো জাস্ট হালকা সিদ্ধ হবে সেই পর্যায়ের জন্য আমি অপেক্ষা করছি। তো সিদ্ধ হওয়ার পরে জাস্ট অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, খুব সুন্দর একটা শাইনি ভাব চলে আসার জন্য। তো এরকম পর্যায়ে নেড়ে চেড়ে নেওয়ার পরে এবারে আমি সেই মাংস টুকরোগুলো একদম হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ছোটো ছোটো খণ্ড করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিয়ে হালকা নাড়াচাড়া করে এটার সাথে আর একটু মিশিয়ে নিচ্ছি। তো এই মাঝখানের পুরটা রেডি করতে আমার 3 থেকে 4 মিনিটের মতো সময় লেগেছিল, খুব একটা বেশি সময় লাগেনি। তো এবারে আমি এখানে 2 টেবিল পানির মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। সুন্দর করে মেশানোর পরে আমি এটাকে সেই পুরটার মধ্যে ঢেলে দেব। তো দেখতে পাচ্ছেন আমি এটার মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি, শুধুমাত্র বাইন্ডিংটা ভালো আনার জন্য। এতে করে এর মধ্যে আঠালো একটা ভাব চলে আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর এটা দিয়ে অনবরত কিন্তু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু কালারটা কি বলবো খুব সুন্দর হয়েছে। রাত্রেবেলা আমি করেছি এটা, আমার রান্নাঘরে একটু লাইটেরও প্রবলেম ছিল, তবুও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন এর কালারটা কতটা সুন্দর হয়েছে আর দেখেই কিন্তু ভালো লাগছে।
তো এবারে আমি এক কাপ আমি আটা নিয়েছি, আপনারা চাইলে আটা ময়দা যে কোনো জিনিসই নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং খুব সামান্য পরিমাণ লবণ। আর এবারে এর মধ্যে পানি ঢেলে দিব, জাস্ট ঠান্ডা নর্মাল পানি যেটা, সেটাকে দিয়ে আমি খুব পাতলা একটা ব্যাটার তৈরি করব। কতটা পাতলা সেটা আপনাকে দেখে বুঝে নিতে হবে, একদম মানে খুবই পাতলা। তো এই টাইপের পানি আমি দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তো আমি আবার একটু পানি ঢেলে দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে আমি পাতলা একটা ব্যাটার রেডি করছি। তো এর ঘনত্বটা দেখেই কিন্তু আপনাদের বুঝে নিতে হবে। চিতই পিঠার মতো এক মানে পাতলা একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি খুব সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিলাম, যাতে করে লেগে না যায়, ঠিক এরকম। তো ব্রাশ করে নেওয়ার পরে আমি এবার ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিব। তো আমি ছোট্ট একটা চামচ নিয়েছি ব্যাটারটা ঢেলে দেওয়ার জন্য। তো ঢেলে দিয়ে এটাকে একটু গোল করে নিচ্ছি। তো এরকম করে গোল করে নিতে হবে। আর এই পর্যায়ে একদম লো ফ্লেমে থাকবে, এক পর্যায়ে সাইড থেকে উঠে উঠে আসবে এরকম হবে, ঠিক এক পাশ ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি তুলে নিয়েছি, সেটা মানে দেখাতে পারিনি, কোনো কারণে স্কিপ হয়ে গেছে। তো আমি আবার আর একটা রেডি করে আপনাদের সাথে দেখাচ্ছি। তো দেখুন চারপাশটা কিন্তু উঠে উঠে আসছে, ঠিক এই পর্যায়ে কিন্তু আপনাকে এটা উঠাতে হবে। তো আলতো হাতে এটাকে উঠিয়ে নিতে হবে। দেখুন কতটা পাতলা হয়েছে। তো প্রচুর গরম, আমি চেষ্টা করছি এভাবে দেখানোর জন্য আপনাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তুলে নিচ্ছি। তো এটাকে কিন্তু আসলে আলতো হাতে তুলে না নিলে ছিঁড়ে দেওয়ার চান্সেস থাকে। তো এই পর্যায়ে আমি এভাবে করে প্রত্যেকটা লেয়ার তুলে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করেছি। আমি বারবার আপনাদের সাথে দেখিয়ে দিয়েছি। ভিডিওটা একটু লং হলে আপনারা প্লিজ একটু চেষ্টা করবেন খুব সুন্দর করে দেখার জন্য। এবারে আরেকটা বাটির মধ্যে আমি 2 টেবিল চামচ আটা নিয়েছি, নিয়ে অল্প একটু পানি দেব, জাস্ট 2 থেকে 3 টেবিল চামচের মতো দিয়ে একটা মানে আঠার মতো একটা ডো তৈরি করে নিব। অর্থাৎ আমি যে রোলটা তৈরি করব সেটাকে সিল করার জন্য। তো আমি আরও একটু সামান্য নিয়েছি পানি, নিয়ে এটাকে আমি আবারও একটু ঘন ব্যাটারে পরিণত করছি, অর্থাৎ একদম আঠা আঠা টাইপের একটা। তো একদম কাছে থেকে দেখিয়ে দিলাম। তো দেখুন একদম কিন্তু আঠা এরকম টাইপ হয়ে গেছে। তো আমি এখানে একটা শিট নিয়ে নিলাম। এভাবে শিট করলে আপনার কি হবে, আপনি যখন ভাজবেন তখন উপর থেকে ক্রাঞ্চি ভাব আর ভিতরটা থাকবে সফট এবং মোলায়েম, আর ভিতরে পুরো রেসিপিটা থাকবে একদম মাখনের মতো। কি বলবো, আপনারা যদি এভাবে তৈরি করেন আপনারা নিজেরা ট্রাই করলে বুঝতে পারবেন। আর যেহেতু শীতকাল, এখন সব ধরনের সবজি পাওয়া যায়, আপনারা যে কোনো সবজি নিতে পারেন। আর ভাজটা কিভাবে করছি আপনারা একটু দেখে বুঝে নিন।
তো আমি দুই সাইডে এরকম করে লাগিয়ে দিয়েছি। তো অপর পাশে আমি এভাবে করেই লাগিয়ে দিচ্ছি যাতে এটা সুন্দর সিল হয়ে যায়। তো এটা দেখুন, আর এবারে আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিচ্ছি। তো এটাকে কিন্তু আপনার দেখেই মানে বুঝে নিতে হবে যে কিভাবে আমি শেপটা দিলাম। তো এইভাবে করে আমি প্রত্যেকটা লেয়ার করে করে আমি রোলগুলো তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার রোলগুলো কিন্তু হয়ে গেছে। তো একটু বেরিয়ে গেছে, এটা কোনো প্রবলেম না। তো এইভাবে করে ভিতরে দিয়ে দিলেই কিন্তু রোলটা একদম রেডি হয়ে যাবে। তো এই তো আমার কিন্তু একটা রোল কমপ্লিট হয়ে গেছে। তো আমি এভাবে করে সবগুলো রোল করে নিয়েছি। এবার এটাকে ভেজে নেওয়ার পালা। তো চলুন আমরা এটাকে ভেজে নেওয়ার জন্য আর একটা ব্যাটার রেডি করব। তো এই আঠালো ব্যাটারের মধ্যে আমি আরও একটু আটা নিয়ে নিলাম। আর এবারে একটা পাতলা মিশ্রণ করে নেব। এবারে আরেকটু বেশি করে পানি অ্যাড করলাম, করে এটাকে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদম পাতলা হতে হবে, এটা ঘন করা যাবে না, কারণ এটার মধ্যে আমরা জাস্ট গড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়ে গেছে। তো আমার মেয়েরা আমাকে খুব ডিস্টার্ব করছে। তো গড়িয়ে নেওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন এটাতে ডুবিয়ে নিয়ে এলাম। নেওয়ার পরে এবার ব্রেড ক্রামসের মধ্যে আমি এটাকে কোট করে নিচ্ছি। নিয়ে আমি এবার এটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর তেলটা একদম কিন্তু নর্মাল টেম্পারেচার, অর্থাৎ আপনি জাস্ট তেলটা দিয়েছেন একদম হালকা ফ্লেমে এটা গরম হয়ে গেছে ঠিক এরকম। এটা দেওয়ার পরে জাস্ট খানিক পরে এটাকে বুদবুদ ফেনা উঠবে, ঠিক এরকম থাকাকালীন কিন্তু আপনাকে দিতে হবে। এতে করে আপনার চারপাশটা কিন্তু খুব ভালো ভাজা হবে এবং ক্রিস্পি হবে। আর এটাকে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন একটু ডুবো তেলে ভাজার জন্য। তো দেখে নিশ্চয়ই আপনাদের লোভনীয় লাগছে, কালারটা কত সুন্দর হয়েছে। তো এটা কিন্তু একদম ক্রিস্পি হয়েছে। তো এইভাবে করে আমি খুব বেশি না দিয়ে দুটো দুটো করে ভেজে নেব। তো এই তো ভেজে আমি তুলে নিলাম। তো এইভাবে করে আমি সবগুলো ভেজে নেব। এই তো সব রেডি হয়ে যাচ্ছে।